আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম গুঠিয়া মসজিদ। মসজিদটির সম্পূর্ণ নাম হলো বাইতুল আমান ঈদগাহ কমপ্লেক্স গুঠিয়া জামে মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেন শরফুদ্দিন আহমেদ নামে এক ব্যক্তি। মসজিদের সুন্দর ডিজাইন আর কারুকাজ নজর কেড়েছে মুসল্লিদের। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দৃষ্টিনন্দন এই মসজিদ দেখার জন্য ছুটে আসে পর্যটক। বরিশালের এই দৃষ্টিনন্দন মসজিদ অবস্থিত গুঠিয়া। বরিশালবাসীদের মুখ উজ্জ্বল করেছেন গুঠিয়া কমপ্লেক্স জামে মসজিদ। বরিশালবাসী বিকেলের সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য ছুটে আসেন এই মসজিদ প্রাঙ্গণে। সেই সাথে বিভিন্ন জেলা থেকে আসা পর্যটকের বেড়ে যায় আনাগোনা।
দৃষ্টিনন্দন সুন্দর এই মসজিদটি দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। তাহলে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব আমার এই পেজে।